আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমি সরকারি কর্মচারী কর্মকর্তাদের একটি সুখবর নিয়ে এসেছি। এখানে বলা আছে যে ৫% হারে বেতন বাড়ানোর সুপারিশ সরকারি কর্মচারীদের। স্থায়ী বেতন কমিশনার গঠনের মাধ্যমে সরকারি কর্মচারীদের প্রতি বছর ৫% হারে বেতন বাড়ানোর সুপারিশ করেছেন জনপ্রশাসন সরকার কমিশন। রোববার ৫ই ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেন জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান আবদুল্লাহ মহিউদ্দিন চৌধুরী। প্রতিবেদনে বলা হয়েছে, অর্থ মন্ত্রণালয় থেকে দেশের মুদ্রাস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বাংলাদেশ ব্যাংকের প্রদত্ত ইন্ডেক্স বিশ্লেষণ করে মূল বেতন প্রতি বছরের বেতন বাড়ানো যেতে পারে, তবে তা ৫%-এর বেশি হবে না। এ উদ্দেশ্যে একটি স্থায়ী বেতন কমিশন গঠন করার সুপারিশ করেছে জনপ্রশাসন সংস্কার কমিশন। এছাড়া সরকারি কর্মচারীরা ১৫ বছরের চাকরি করার পর স্বেচ্ছায় চাকরি ছাড়লে তাদের পেনশনসহ সব ধরনের অবসরের সুবিধা দেওয়ার সুপারিশ করা হয়েছে। পাশাপাশি বাধ্যতামূলক অবসর যাওয়া ওএসডিতে পাঠানোর বিধান বাতিলের প্রস্তাব করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশন। এরকম বার্তা আমার এই চ্যানেলে প্রতিনিয়ত দেয়া হয়। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি শীঘ্রই দয়া করে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।